আমার গুরুজি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মুখ থেকে পবিত্র বাণী শুনুন এবং নিজের জীবনকে উন্নত করুন এবং সেই অনুযায়ী পরব্রহ্ম স্বরূপ ভগবানকে লাভের জন্য প্রস্তুত হন।
রাত্রে আকাশে কত তারা দেখো, সূর্য উঠলে দেখতে পাও না বলে কি বলবে, দিনের বেলায় আকাশে তারা নাই। সেই রকম অজ্ঞান অবস্থায় ঈশ্বরকে দেখতে পাও না বলে কি বলবে, ঈশ্বর নাই। যেমন এক জলকে কেউ বাড়ি বলে, কেউ পানি বলে, কেউ ওয়াটার বলে, কেউ অ্যাকোয়া বলে, তেমনি এক সচ্চিদানন্দ ভিন্ন ভিন্ন দেশে কেউ আল্লাহ বলে, কেউ হরি বলে, কেউ ব্রহ্ম বলে, কেউ গড বলে। লুকোচুরি খেলায় বুড়ি ছুলেই আর চোর হয় না, সেই রকম ঈশ্বর ছুলে আর সংসারে বদ্ধ হয় না। যে বুড়ি ছুঁয়েছে সে যেখানে ইচ্ছা যেতে পারে, তাকে আর জোর করবার জো নাই। সংসারেও সেই রকম ঈশ্বরকে ছুঁতে পারলে আর ভয় থাকে না। যিনি ঈশ্বরকে ছুঁয়েছেন সংসারে সকল অবস্থাতেই তিনি নিরাপদ থাকেন, কিছুতেই তাকে আর বদ্ধ করতে পারে না। দুজন লোক ঘোর তর্ক আরম্ভ করছে। একজন বলছে অমুক খেজুর গাছে সুন্দর লাল রঙের একটা গিরগিটি আছে। আর একজন বলছে তোমার ভুল হয়েছে, গিরগিটি লাল নয়, নীল। তর্কে ঠিক না হওয়ায় শেষে দুজনে খেজুর তলায় গিয়ে যে সেখানে থাকত তাকে জিজ্ঞাসা করলে, কি হে মশাই, এখানে কি লাল রঙের একটা গিরগিটি আছে? সে বললে, আজ্ঞে হ্যাঁ। সে জানত গিরগিটি বহুরূপী, এই জন্যে যে যে রং বললে সে তাহাতেই হাঁ দিলে। সচ্চিদানন্দ হরিরও বহুরূপ, যে সাধক হরির যে রূপ দেখেছে সে তার সেই রূপই জানে, কিন্তু যে তার বহু রূপ দেখেছে সেই কেবল বলতে পারে এ সকল রূপ সেই এক হরিরই বহু রূপ। তিনি সাকার, তিনি নিরাকার এবং তার আরও কত আকার আছে তাহা আমরা জানি না।
তিনি শুধু আমার স্বামী ছিলেন না, তিনি আমার ঈশ্বর ছিলেন। তার জীবন একটি উদাহরণ যা আমাদের ভালোবাসা, সেবা এবং ত্যাগের অনুপ্রেরণা দেয়। তুমি যদি সত্যিই কাউকে ভালোবাসো, তবে তাকে পরিবর্তন করার চেষ্টা করবে না। শুধু নিজের ভালোবাসা দিয়ে তার হৃদয় পরিবর্তন করো। নিজের দোষ দেখো, অন্যের দোষ নয়।